ঘাগরা নদীর জল ঢুকছে, কিছুক্ষণের মধ্যে আশা করি রাস্তা পুরো উঠে যাবে। দোকানটা নিচ জলের নিচে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন চেংকুরি রোড। এই মুহূর্তে ঘাগরা নদীর জল রাস্তার উপর দিয়ে চলে আসছে। হম মাছ ধরা চলে। হম অনেক জল বাড়ছে এদিকে, ঘাগরা নদীর জল ঢুকের। এটা হইল চেংকুরি রোড। কন্টিনিউ মাছ ধরা চলে এখানে। কেউ যদি লোকাল মাছ লাগে আরামসে নিতে পারো, একদম তাজা তাজা মাছ। হম ঘাগরা নদীর জল ঢুকের চেংকুরি রোডে, দেখতে পাচ্ছ অনেক জল বেড়েছে।
এদিকে এদিকে দিও না রে, ওই ব্যাক করছে না, এদিকে দিও না।
দূর তুলিও না দেবা, দূর কিটা করো। ঢুকছে রে, ঢুকছে রে, বাবা।
ও
বাবা পুরা বাইশে গেছে।
বাস
মহা।
ভাই জবরদস্ত নেই, মুখ দেখাই না, খালি মাছ দেখায়।
মাছ টাইম দেখাইলে না না মাছ দেখাই, মাছ দেখাই
ওই ইয়ে তুলিস না রে,
না না, মাছ মাছ দেখা।
না না খালি মাছ দেখাইতাম না আমি,
তুলিস না, না না মাছ দেখাইও না।
মাছ দেখাই মানুষ আইব তো না।
না না, গেছে গোদা। আমি বুকিং করছি।
তো দেখো কি তাজা তাজা মাছ, দেখি মাছ আইছে নে। আইছে আইছে আইছে, আইব। ঠিক আছে, ফাটাও, বেশি করে উঠাও।
কই কাকু কই?
জল কেমন বাড়ছে কেন? বাক্কা জল বাড়ি গেছে না?
ও কই?
জল বাড়েননি বা কন্টিনিউ? তো দেখতে পারা চেংকুরি রোড কন্টিনিউ জল বাড়ের।
ও আমার খাই ভিডিও বানাই না।
ঘাগরা নদীর জল না? ঘাগরা নদীর জল।
ওই
ভিডিও বানাঙ্গা।
হুম, না না, আইছে আইছে,
খাই আমার ভিডিও বানাইস না। মাছ যাই।
একটা আইছে।
ওই না।
দেখ রে জল, ঘাগরা নদীর জল মোটামুটি রাস্তার লেভেল লেভেলে জল হয়েছে। তো আপনারা যারা লাইভে আসছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। ফ্লাড এফেক্টেড ঘাগরা নদী জল ঢুকছে চেংকুরি রোডে, যেদিকে দেখবেন সেদিকে শুধু জল আর জল। জালে মাছ আইছে না দেখি।
বাসটা আরেক সঙ্গে তুমি উঠাইলি।
হুম,
ওরে বাহ।
তো লাইভটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা দেখলেন চেংকুরি রোড ঘাগরা নদীর জল ঢুকছে, ক্রমশই বেড়ে চলেছে। তো আপনারা সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমি এখানে লাইভটা শেষ করছি। আর লাইভটাকে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।